কৃষকের গরু মারা যাওয়া আধ্যাত্মিকভাবে ঘুরা পাওয়া কৃষকের ছেলের পা ভাঙা অতপর অবধারিতভাবে যুদ্ধে যাওয়ার করুণ পরিণতি এমন ওই টুইস্ট সহ হার হিম করা গল্প শুনতে আপনারা রেডি তো চলুন তাহলে গল্পটি শুরু করা যাক লেটস ওয়েক্সল্যান্ড নিউজ এক গ্রামে একজন অত্যন্ত জ্ঞানী বৃদ্ধ লোক বাস করতেন গ্রামের লোকেরা তাদের সমস্যার সমাধানের জন্য সেই বৃদ্ধ লোকটার কাছে পরামর্শ চাইতে যেতেন একদিন গ্রামের একটা কৃষক তার কাছে গিয়ে কাঁদো কাঁদো গলায় বললেন দয়া করে আমাকে সাহায্য করুন আমি ভীষণ বিপদে পড়েছি আমার ষাটটি মারা গেছে এবং এখন মাঠের লাঙ্গল চাষের জন্য আমার কাছে কোনো পশু নেই এর থেকে খারাপ কিছু আমার সাথে হতেই পারে না উত্তরে সেই বৃদ্ধ লোকটি বললেন হয়তো হ্যাঁ হয়তো না এই কথাটা ছাড়া তিনি আর কোনো কথা বললেন না সেই কৃষক তারপর তার গ্রামে ফিরে যায় এবং গ্রামবাসীদের বলে যে সেই বৃদ্ধ জ্ঞানী ব্যক্তিটি পাগল হয়ে গেছে কারণ ওই কৃষক জানতেন সত্যি এর থেকে খারাপ আর কিছুই হতে পারে না তাহলে সেই বৃদ্ধ লোকটি কেন এটা মানতে চাইছেন না কিন্তু তার পরের দিন তার জমির পাশেই একটি সুস্থ সবল মালিকহীন ঘোড়া দেখতে পায় ওই চাষির কাছে তখন ক্ষেতের হাল টানার জন্য কোনো পশু না থাকায় ঘোড়াটাকে দেখা ওই চাষির মাথায় হাত ওই ঘোড়াটাকে ধরে চাষের কাজে লাগানোর চিন্তা মাথায় এলো এবং সেটাই তিনি করলেন তার এইটা করতে পেরে ভীষণ খুশি হয় কারণ লাঙল টানার কাজ আগের চেয়ে অনেক সোজা হয়ে যায় ওই চাষি জ্ঞানী বৃদ্ধ লোকটির কাছে ক্ষমা চাইতে তার নিকট ফিরে আসে আর বলেন আপনি ঠিকই বলেছিলেন আমার সারটি মারা যাওয়ায় আমার জন্য ভালোই হয়েছে এটা আমার কাছে রূপে না আশীর্বাদে পরিণত হয়েছে কারণ যদি আমার সাতটি মারা যেত তাহলে আমি কখনো ঘোরাটা ধরার কথা ভাবতাম না এবার অন্তত আপনাকে আমার সাথে একমত হতেই হবে যে এটা আমার সাথে সবথেকে ভালো যা হতে পারে সেটাই হয়েছে উত্তরে ওই বৃদ্ধ জ্ঞানী লোকটি আবারও বললেন হয়তো হ্যাঁ হয়তো না আবারও সে একই কথা এখন চাষিটি তো মনে মনে বলতেই লাগলো এ আসলেই পাগল হয়ে গেছে কিন্তু এবারও কি হতে চলেছে তা ওই চাষির জানা ছিল না কিছুদিন পর ওই চাষির ছেলেটি ঘোড়ায় চড়তে গিয়ে পড়ে যায় এবং পড়ে গিয়ে তার হাত পা ভেঙে যায় ফলে সেই চাষিকে চাষের কাজে সাহায্য করার মতো আর কেউ রইল না তাই মনে মনে বলে উঠল এবার তো আমরা না খেতে পেরে মারা যাব আরও একবার চাষিটি সেই বৃদ্ধ জ্ঞানী লোকটির কাছে গেল আর বলল আপনি কি করে জানলেন আমার ঘোরা ধরাটা আশীর্বাদ ছিল না আপনি আবারও ঠিক বলেছিলেন এই বলে সে তার ছেলের করুণ পরিণতির কথা খুলে বললেন আর বললেন এর চেয়ে খারাপ হয়তো আমার সাথে আর কিছু ঘটতেই পারে না এবার আমার সাথে তো আপনার একমত হতেই হবে বরাবরের মতো ওই বৃদ্ধ জ্ঞানী লোকটি চাষিটির দিকে শান্ত চোখে তাকিয়ে আবারও বলে উঠলেন হয়তো হ্যাঁ হয়তো না গরিব চাষি এসব মেনে নিতে না পেরে আবারও মুখ ভার করে গ্রামে ফিরে এলো এর ঠিক পরের দিনই ওই দেশের সৈন্য সৈন্যবাহিনী এসে সে গ্রামে যত যুবক ছিল তাদের সবাইকে নিয়ে বাধ্যতামূলক যুদ্ধে নিয়ে গেল শুধুমাত্র সেই ছেলেটি সেই গ্রামের একমাত্র যুবক ছিল যাকে নিশ্চিত হেরে যাওয়া ওই যুদ্ধে যেতে দেওয়া হয়নি কারণ তার হাত পা ভাঙা ছিল এই সাধারণ শিক্ষণীয় গল্পটি আমাদের জীবন সম্পর্কে অনেক কিছুই শিক্ষা দেয় আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক শ্রোতা মণ্ডলী ভালো থাকবেন গুড বাই